আসসালামু আলাইকুম, আমার নাম শারমিন। আমি তসরিফা ইন্ডাস্ট্রিজ লিমিটেডে কোয়ালিটি সুপারভাইজার হিসেবে কাজ করছি। আজ আমি একটু বলবো কিভাবে আমার যাত্রা শুরু হয়েছিল। আমাদের পরিবারটা ছোট, বাবা একটা ছোট অফিসে কাজ করেন, বেতন তেমন বেশি না। আমার মা গৃহিণী, আর আমার একটা ছোট বোন আছে, এখনো পড়াশোনা করছে। মা বাবা দুজনেই আমাদের পড়াশোনা খেয়াল রাখতেন। কলেজ শেষ করার পরে দেখি সংসারে অনেক টানাপোড়েন চলছে। বাবার অফিসের আয় দিয়ে সবকিছু চালানো সম্ভব হচ্ছিল না। তখন আমি সিদ্ধান্ত নিলাম যে আমি কাজ করব। একদিন এক আত্মীয়র মাধ্যমে জানতে পারি তসরিফা ইন্ডাস্ট্রিজ লিমিটেডের কথা। ইন্টারভিউ দিলাম, আলহামদুলিল্লাহ আমি নির্বাচিত হলাম কোয়ালিটি অডিটর হিসেবে। প্রথম দিকে ভয় লাগতো, কাজ বুঝতাম না, স্যাম্পল চেক করতে গেলে নার্ভাস হয়ে যেতাম। কিন্তু সহকর্মী আর সিনিয়ররা আমাকে অনেক সাহায্য করতেন। ধীরে ধীরে আমি কাজটা শিখে ফেললাম। ভুল হতো, কিন্তু কেউ তিরস্কার না করে শেখাতো। এটাই তসরিফা ইন্ডাস্ট্রিজ লিমিটেডের সবচেয়ে বড় দিক। এখানে শেখার মতো একটা সুন্দর পরিবেশ আছে। হঠাৎ করে আমার মা ভীষণ অসুস্থ হয়ে পড়েন। মা অসুস্থ, আর আমি চিন্তায় থাকতাম, ছুটি পাবো তো? তসরিফার সব সময় সহযোগিতা করেছে আমাকে। এইচআর ম্যানেজমেন্ট বলেছে, তুমি আগে মাকে দেখো, তারপরে কাজ। তখন বুঝেছি এটা শুধু চাকরি না, এটা আমার পরিবারের মতো। 26 দিন তসরিফা ইন্ডাস্ট্রিজ আমাকে সুযোগ দিয়েছে আমার মাকে সেবা করার জন্য। সময় যেতে যেতে আমি নিজের প্রতি আরো আত্মবিশ্বাসী হয়ে উঠলাম। আজ আমি কোয়ালিটি সুপারভাইজার। আমার নিচে এখন একটা ছোট টিম আছে। নতুন মেয়েরা আমার কাছ থেকে কাজ শেখে। তাদের চোখে আমি দেখি আমার পুরনো দিনগুলো। তাদের বলি, ভয় পেও না, পরিশ্রম করলে একদিন তোমরাও আমার মতো এগিয়ে যাবে। অনেকে ভাবে গার্মেন্টসে মেয়েদের জন্য কোনো নিরাপত্তা নেই, সম্মান নেই। কিন্তু আমি নিজের অভিজ্ঞতা থেকে বলবো, তসরিফাতে পরিবেশ একদম নিরাপদ। স্যাররা, ম্যানেজমেন্ট সবাই আচরণে সম্মান দেখান। যতক্ষণ আপনি আপনার কাজটা ঠিক মতো করছেন, আপনাকে সবাই মূল্যায়ন করবে। এখন আমি শুধু নিজের জীবনে না, আমার পরিবারেও পরিবর্তন এনেছি। বাবার মুখে এখন গর্বের হাসি। মা বলে, তুই আমার ঘরের ভরসা। ছোট বোন বলে, কলেজে তার ফ্রেন্ডদের সঙ্গে বলে বা স্যারদের সঙ্গে বলে যে আমিও আপুর মতো কাজ করব। এটাই আমার সবচেয়ে বড় প্রাপ্তি। আমার মনে হয় মেয়েরা যদি চায় তবে তারা যে কোনো কিছুই করতে পারে। তসরিফা আমার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে। যেখানে সম্মান আছে, নিরাপত্তা আছে, শেখার সুযোগ আছে, সেখানে কাজ করতে ভয় পাওয়ার মতো কিছুই নেই। ধন্যবাদ।